ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না। কি করবা না? কেন? ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কারণ সকল অশ্লীলতা বেহায়াপনার মূল হচ্ছে মদ পান করা। এই জন্য ভাইয়ারা আমার, কি পরিমাণ মানুষ মাদকাসক্ত, যারা এর সাথে সম্পৃক্ত না তারা বুঝবেন না। ঢাকা শহরে মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র আছে না? বিভিন্ন পুনর্বাসন কেন্দ্রগুলো আছে না? সেখানে গিয়ে দেখবেন কি পরিমাণ মানুষ মাদকাসক্ত, কি পরিমাণ মানুষ মদে আসক্ত হয়ে আছে। কিন্তু বাংলাদেশের আইন কানুন বড় আশ্চর্যজনক, একদিক দিয়ে মদ পান করা নিষেধ, আবার ওদিক দিয়ে কেরু অ্যান্ড কোম্পানি সেখানে মদ বিক্রি করে গত অর্থ বছরে 80 কোটি টাকা লাভ অর্জন করছে। এটা ফোকাস করে ফলাও করে প্রচার করা হয়, ঠিক কিনা বলেন? একদিক দিয়া চোরেরা কয় চুরি কর, গৃহস্থেরা কয় কি থাক, সজাগ থাক। তো যাই হোক, আসলে মদ পান করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মদ পান করবা না। নবীজি এক হাদিসে বলেন, ওমান শারিবা খামরান লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা সাবাহা, কেউ যদি মদ পান করে 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না, নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ সে যদি নামাজ আদায় করে, নামাজের যেই নূর, নামাজের যেই বারাকাত, এই নূর এবং বারাকাত তার নসিব হয় না। হ্যাঁ, ফরজ ফরজিয়াতের যেই দায়িত্ব ছিল এটা হয়তো আদায় হয়ে যায়। নবীজি বলেন এরপরে যদি সে এমত অবস্থায় মৃত্যুবরণ করে, দাখলান নার, তার ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। ফাইন আদা লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা সাবাহা, এরপরে যদি আবার মদ পান করে আবার 40 দিনের ইবাদত কবুল হয় না, এমত অবস্থায় যদি তার মরণ হয় জাহান্নাম। এরপরে যদি আবারও তওবা করে আল্লাহ তওবা কবুল করেন। এরপরে যদি আবার মদ পান করে তৃতীয়বার চতুর্থবার এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবার আর তার তওবা আল্লাহ তাআলা কবুল করেন না, নাউজুবিল্লাহ বলেন। ওই পর্যায়ে পৌঁছার আগেই আমাদেরকে তওবা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামান শারিবাল খামরা সুম্মা লাম ইয়াতুব মিনহা, কেউ যদি মদ পান করে তওবা না করে যদি মৃত্যুবরণ করে, হুরিমাহা, জান্নাতের মদের নিয়ামত থেকে বঞ্চিত হবে। জান্নাতে মদের নিয়ামত থেকে কি হবে? জান্নাতে মদ আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী মুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। জান্নাতে চার ধরনের নহর থাকবে। এক নাম্বার পিওর পানির ন্যাচারাল মিনারেল ওয়াটার, মোট কথা যেটা ন্যাচারাল মিনারেল পিওর পানির নহর থাকবে। দুই নাম্বার স্বচ্ছ সাদা পিওর খাঁটি দুধের নহর থাকবে। তিন নাম্বার সুপেয় একদম খাঁটি মধুর নহর থাকবে। দুনিয়াতে খাঁটি মধু পাওয়া সহজ না কঠিন?
যেই গাছ থেকে মধু নামায়, মধুওয়ালা বেটায় যদি ওই গাছ থেকে নামায়, আপনি ওই গাছের নিচে আছেন, তবুও বিশ্বাস করতে কষ্ট হয় মধু খাঁটি না ভেজাল, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন যে জান্নাতীদের জন্য জান্নাতে মধুর নহর রেখে দেওয়া হয়েছে। এরপরে তাদের জন্য থাকবে মদ। বাকি জান্নাতে যেই মদ থাকবে, এই মদের মধ্যে দুনিয়ার মধ্যে এত মাতলামি নাই। দুনিয়ার মদ পান করলে তো আবল তাবল কথা বলে, রাস্তা একটা বাঁকা দেখা এরা ধাক্কানি শুরু করে, ঠিক কিনা বলেন? গাছ একটা মোটা দেখা কয়, গাছ তুই এত মোটা হয়েছিস কি আমার সাথে পারবি? দুনিয়ার মদের হলো এই অবস্থা। জান্নাতের মদের ব্যাপারে আল্লাহ বলেন লা ফিহা গাউল, তাতে কোনো নেশা থাকবে না, তাতে কোনো মাতলামি থাকবে না, তাতে কোনো উন্মাদনা থাকবে না। নবী বলেন যে বেটায় দুনিয়াতে মদ পান করবে, জান্নাতে মদের নিয়ামত থেকে সে বঞ্চিত হবে। নাউজুবিল্লাহ বলেন। এটার দুই অর্থ। কয় অর্থ? এক নাম্বার অর্থ হলো মদকে যদি হালাল মনে করে পান করে থাকে তাহলে তার ঈমান নাই, ঈমান না থাকার কারণে সে জান্নাতেই যাবে না, সে চিরস্থায়ী জাহান্নামী। এই হলো এক অর্থ। আরেক অর্থ হলো না, হালাল মনে করে করে নাই, গুনাহ মনে করে এই করছে, বাকি আল্লাহ তাআলা তাকে যখন শাস্তি দেওয়ার পরে জান্নাতে নিবেন, জান্নাতে মদের নিয়ামত থেকে তাকে বঞ্চিত করবেন, এছাড়া সব নিয়ামত দান করবেন। কথা বুঝে আসছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মদের কারণে আল্লাহ তাআলা 10 শ্রেণীর মানুষের উপরে লানত করেন। নাউজুবিল্লাহ বলেন। কয় শ্রেণীর মানুষ? 10 শ্রেণীর মানুষ। অনেক সময় অনেকে ফোন দেয়া বলে, হুজুর বিদেশে যেই হোটেলে আমি চাকরি করি, এই চাকরি করতে গিয়ে দেখা যাচ্ছে হোটেল বয় হিসাবে চাকরি করে, অনেক সময় আমাকে মদ পরিবেশন করতে হয়, এই চাকরি কি জায়েজ আছে না না জায়েজ? এই হাদিসটা শুনে নিলে আপনারাই বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লানাল্লাহুল খামরা, এক নাম্বার আল্লাহ তাআলা মদের উপরে লানত করেন। 2 নাম্বার ওয়াশারিবাহা, যে পান করে তার উপরে লানত। 3 নাম্বার ওয়াসাকিয়াহা, যে পরিবেশন করে তার উপরে লানত। 4 নাম্বার ওয়াবাইয়াহা, যে বিক্রি করে তার উপরে লানত। 5 নাম্বার অমুবতাআহা, যে ক্রয় করে তার উপরে লানত। কথা বুঝে আসছে? ওয়াসিরহা, যে কাঁচামাল তৈরি করে তার উপরে লানত। 7 নাম্বার মুতাসিরহা, মূল মদটা যে কারিগর হিসাবে বানায় তার উপরে আল্লাহর লানত। ওয়াহামিলাহা, মদ সরবরাহ করে ট্রাক দিয়া, কার্গো দিয়া মদ সরবরাহ করে তার উপরে লানত। ওয়াল মাহমুলাতা ইলাই, ইম্পোর্ট করে যার কাছে আমদানি করে তার উপরে লানত। ওয়া আকিলা সামানিহা, মদের সাথে কোনো সম্পৃক্ততা নাই, মদ ব্যবসা কইরা যে টাকা পয়সা আনে টাকা পয়সা খায়, আল্লাহ নবী বলেন তার উপরেও লানত। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সাবধান মুসলমান, মদ আল্লাহ তাআলা হারাম সাব্যস্ত করেছেন, ধাপে ধাপে হারাম সাব্যস্ত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ধাপে আল্লাহ তাআলা বলেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। নবী, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে মদ সম্পর্কে এবং জুয়া সম্পর্কে। সর্বপ্রথম আল্লাহ তাআলা মদ সম্পর্কে এই আয়াত নাজিল করেন, হে মানুষ, তোমরা তো নবীকে মদ সম্পর্কে এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করো। আল্লাহ বলেন, কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। মদের মধ্যে এবং জুয়ার মধ্যে আল্লাহর বড় ধরনের নাফরমানি রয়েছে, অনেক বড় গুনাহ রয়েছে, তবে আল্লাহ বলেন কিছুটা উপকারিতাও রয়েছে। কথা বুঝে আসছে? জুয়া খেললে যে লাভবান হয়, যে জয়ী হয়, বাহ্যিকভাবে সে অনেক টাকা পেয়ে গেল না কষ্ট ছাড়া। মদ খাইলে কিছু উপকার আসে, শরীরের ভিতরে একটা ভাব আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ধাপে আয়াত নাজিল করে বললেন, মদের মধ্যে এবং জুয়ার মধ্যে বড় গুনার কাজ আছে, বাকি কিছুটা কি আছে, ফায়দাও আছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন, কিছু লোক মদ ছাড়লো, কিছু লোক এখনো মদ পান করে। একবার সাহাবায়ে কেরামের এক মজলিসে মদ পরিবেশনের পরে তারা যখন নামাজে দাঁড়ায়, সাহাবী দাঁড়াইয়া মাগরিবের নামাজ পড়তেছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন, অর্থাৎ লা বলে নাই, হে কাফেরেরা, আমি ইবাদত করি, তোমরা যার ইবাদত করো। নাউজুবিল্লাহ বলেন। কথাটা উল্টা হয়ে গেল না? অর্থাৎ মদ খাইয়ে একটা ভাব চলে আসে, মাতলামি চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মাদকাসক্ত অবস্থায়, মাতাল অবস্থায় তোমরা নামাজের কাছাকাছিও যায়ও না। এখনো কি হারাম ঘোষণা করছেন? ঘোষণা করেন নাই। কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ধাপে ধাপে মদের হুরমত, মদের হারাম হওয়াটা ঘোষণা করেছেন। এই জন্য মাদকাসক্তিটা ওই যুগের মানুষের নেশায় নেশায়, রগ রেশায় রেশায় ঢুকে গিয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন তিনি বুঝেছিলেন হঠাৎ কইরা হারাম কইরা দিলে সমস্যা হতে পারে। কথা বুঝে আসছে? এই জন্য ধাপে ধাপে আল্লাহ তাআলা কি করলেন? হারাম করলেন। তো দ্বিতীয় ধাপে এসে বললেন নামাজের কাছাকাছি হয়েও না মাদকাসক্ত মাতাল অবস্থায়। এরপরে দেখা গেল।